আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel MR Toha Gaming.
দেখো গাইজ, আজকে আমরা কিভাবে free fire max নতুন নিয়মে 2025 সালে এসে ডাউনলোড করব সেই প্রসেসটাই দেখাবো। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। এর আগে আমার বিগত ভিডিওটি যেটি ছিল how to download free fire max 2024 and 2025, আমরা যেই ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওতে অনেক কমেন্ট এসেছে। অনেকেই কমেন্ট করেছো আমরা সফলভাবে ডাউনলোড করতে পেরেছি, আবার অনেকেই বলেছো আমার ডাউনলোড হচ্ছে না। তাকে আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করেছি যারা এইরকম কমেন্টগুলো করেছো। তোমরা তো জানোই ফ্রি ফায়ার থেকে free fire max খেলতে কত মজার, তাই যারা free fire max খেলার ইচ্ছা থাকলেও খেলতে পারছো না, তোমাদের আজকে সমাধান করে দিব। এবং এছাড়াও free fire max ডাউনলোড করতে পারলেও অনেকেই সেটিং সাজাতে পারো না। ফ্রি ফায়ারের স্পেশাল free fire max সেটিংটা কিভাবে তোমরা সেট আপ করবা সেই বিষয়ে আজকের ভিডিওতে বলে দিব। এছাড়াও তোমরা অনেকেই বলেছিলে free fire max ডাউনলোড তো হয়েছে কিন্তু গেমে ঢুকাচ্ছে না, আমরা গেম খেলতে পারতেছি না, সেই সমস্যার সমাধান কিভাবে করবে সেটিও আজকের ভিডিওতে বলে দিব। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। রে, তোমাদের তো আবার সাবস্ক্রাইব করতে না বললে তোমরা করো না, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি টিপে দাও। নতুন নতুন ফ্রি ফায়ার রিলেটেড আপডেট পেতে MR Toha gaming YouTube চ্যানেলের সাথেই থাকো।
ভিডিওর শুরুতেই আমি তোমাদের দেখাতে চাই free fire and free fire ম্যাক্সের কিছু স্পেশাল চেঞ্জেস, মানে দুইটার ভিতরে কি পার্থক্য রয়েছে, চলো দেখে আসি। আশা করি তোমরা বুঝতে পারছো free fire and free fire ম্যাক্সের স্পেশাল পার্থক্যগুলো। তো এবার চলো তোমাদের দেখিয়ে দিই কিভাবে ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করবা, তাও প্লে স্টোর থেকে খুবই সহজে। সর্বপ্রথমে আমাদের কাজ প্লে স্টোরে গিয়ে সার্চ করব free fire max. Okay, search করার পর দেখো তোমাদের যেভাবে আসবে আমার ঠিক সেম আসছে। আমার কিন্তু এখানে প্লে স্টোরে কোনো ফ্রি ফায়ার ম্যাক্স আসে নাই। এখন আমরা কি করব, এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে যাব। এবার সুপার VPN connect করব। আশা করি যাদের ডাউনলোড করা আছে তারা কানেক্ট করবা, আর যাদের ডাউনলোড করা নেই তারা ডাউনলোড করে নিবা। তো আমি এখানে কানেক্টিং করব। তোমরা কিন্তু অন্যান্য VPN দিয়ে ট্রাই করো, কিন্তু সেখানে হয় না। এবং সুপার VPN এর ভিতরে কিন্তু একটা সেটিং আছে, আর সার্ভারটা কানেক্ট করতে হবে ঠিক মতো করে, না হলে কিন্তু তোমার কানেক্টিং হবে না। তো এখানে গিয়ে তোমরা সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে নিবা। এই যে নিচে সিঙ্গাপুর, সিঙ্গাপুর ছাড়া অন্য কোনো সার্ভার কানেক্ট করলে কিন্তু হবে না। ওকে, আমরা কিন্তু এই যে কানেক্টিং দিয়ে দিছি, এখানে একটু সময় নেবে, একটুখানি সময় নিয়ে কিন্তু তোমার সার্ভারটা মানে VPNটা সিঙ্গাপুর সার্ভারেই কানেক্ট হয়ে যাবে। তোমরা এখানে একটু টাইম নেবা বা দু একটা অ্যাডও দিতে পারে তোমাদেরকে, একটু ওয়েট করে তোমরা কিন্তু সার্ভারটা কানেক্ট করে নিবা। তোমরা ঠিক আমি যেভাবে দেখাই সেভাবেই করবে। যে কানেক্টিং হয়ে গেছে, আমরা এখন এখান থেকে প্লে স্টোরে চলে আসছি। এখান থেকে আমাদের জিমেল অপশনে ক্লিক করব। সেখান থেকে একটা নতুন জিমেল দরকার, যেটি তোমার থাকলে সেটাকে লগ ইন করে নেবা, আর যদি না থাকে নতুন একটা জিমেল ক্রিয়েট করে নিবা। ওকে, আমাদের আগে থেকে জিমেল খোলা ছিল, আমরা সেই জিমেলটা লগ ইন করে নিলাম। এখন সার্চ বারে সার্চ করছি ফ্রি ফায়ার ম্যাক্স। এই যে দেখো ম্যাজিক চলে আসছে। দেখো এই যে উপরে ফ্রি ফায়ার আসছে আর নিচে ফ্রি ফায়ার ম্যাক্স আসছে, যেটা কিন্তু আমার ডাউনলোড করা, যেখান থেকে হচ্ছে এটা ফ্রি ফায়ার আর নিচেটা হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স। এই যে আমার ডাউনলোড করা, আবার এখান থেকে কিন্তু প্লে, মানে আমি এখন খেলতে পারবো। ওকে, দেখো খুব সহজেই কিন্তু আমরা পেয়ে গেলাম। এই যে দেখো আমি এখন কিন্তু গেমে ঢুকতেছি, খুব সহজেই কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে অনেকেই বলে যে আমরা পারছি না, ডাউনলোড হচ্ছে না। কেন ভাই এরকম কেন? তোমরা আমি যে কি সহজে দেখিয়ে দিচ্ছি সেইভাবে করো। একটু তোমাদের সমস্যাটা কোথায় হয় আমি তোমাদেরকে বলে দেই। সেটা হচ্ছে হয়তো VPN এ কোনো সমস্যা হয়, VPN এর সার্ভার তোমার কানেক্ট হয় না ঠিকমতো, বা VPN of হয়ে যায়, ইভেন তোমরা জিমেল লগ ইন করতে পারো না বা জিমেল খুলতে পারো না, এই সমস্যাই তোমাদের হয়। জিমেলটা সুন্দরভাবে খুলবা, প্রয়োজনে VPN on করে সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে VPN on করে তারপর হচ্ছে জিমেলটা খুলবা। নতুন জিমেল খুলে তারপরে গিয়ে সার্চ করবা। একেবারে জিমেল খোলার পর VPN বন্ধ করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু সার্চের ফার্স্ট লিস্টে পেয়ে যাবে free fire max. ওকে, আমি যেভাবে দেখিয়েছি আশা করি তোমরা এভাবে ডাউনলোড করতে পারবা এবং তোমরা সকলে ফ্রি ফায়ার খেলতে পারবা। দেখো এবার তোমাদের যাদের ডাউনলোড হয়েছে তারা গেম লগ ইন করতে পারো না, ত্রুটি দেখাচ্ছে বা নেটওয়ার্ক ইরো দেখাচ্ছে বা যে কোনো ডাউনলোড ইরো দেখাচ্ছে, এরকম সমস্যা যাদের হচ্ছে তাদের সলিউশন কি? দেখো এখানে সমাধান হচ্ছে VPN। তুমি যে VPN on করে ডাউনলোড করেছো সেই VPN on করে জাস্ট ফার্স্ট বার, মানে প্রথমবার হচ্ছে তোমাকে VPN on করে ফ্রি ফায়ার ম্যাক্সে তোমার আইডি লগ ইন করতে হবে। এটাকে তোমাকে মাথায় রাখতে হবে, VPN on করে প্রথমবার ঢুকতে হবে, দ্বিতীয়বার থেকে কিন্তু আর VPN এর দরকার নেই, VPN লাগবে না। আশা করি এই ব্যাপারটাও সমাধান হয়ে যাবে, তোমরা VPN on করে এই ব্যাপারটা ক্লিয়ারলি সমাধান করতে পারবে। এবার আসো কাঙ্ক্ষিত সেটিং, ফ্রি ফায়ার ম্যাক্সের স্পেশাল সেটিংগুলো কিভাবে আমরা সেট আপ করব। ওকে, আমাদের সেটিং সাজাতে হলে এখন দেখো আমরা কিন্তু নর্মাল ফ্রি ফায়ারের মতোই দেখা যাচ্ছে, আমার স্ক্রিনটা হচ্ছে নর্মাল ফ্রি ফায়ারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা ফ্রি ফায়ার ম্যাক্স। এই যে উপরে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু লেখা আছে। এখন আমরা সেটিংয়ে যাব, এই যে দেখো এখানে লেখা আছে ফ্রি ফায়ার ম্যাক্স। এর আগে ডিসপ্লেতে তোমাদের একটু দেখাই, আর ডিসপ্লেতে দেখাই, এখানে কিন্তু তোমাদের আলট্রা পর্যন্ত থাকবে ফ্রি ফায়ারে। Even free fire max download করে কিন্তু এই যে ম্যাক্স নামের একটা অপশন থাকবে, তোমরা এটাকে কিন্তু অন করে চাইলেই খেলতে পারো। তোমার যদি ফোনের ডিভাইস ভালো হয়, ফোনের র্যাম বেশি হয়, তাহলে কিন্তু তুমি আলট্রা ম্যাক্স মানে আলট্রার পরে আবার ম্যাক্স দিয়ে খেলতে পারো। এখান থেকে তুমি যেটা খুশি সেটাই ব্যবহার করতে পারবে। এবার তোমাদের আমি দেখাই এখান থেকে ফ্রি ফায়ার ম্যাক্স মানে FF max নামের একটা অপশন। এইখানে তোমরা এই যে সেটিংগুলো, এই সেটিংগুলো হচ্ছে সব থেকে বড়। দেখো তুমি যদি ইংরেজি পড়তে পারো, ইংরেজি জানো, ইংরেজি পড়তে পারো, ইংরেজি দেখে বুঝো, তাহলে তো তুমি শিক্ষিত, তুমি এটা দেখে এখান থেকে যেটা দরকার সেটা তুমি অন অফ করে নিতে পারবে। এবার যদি তুমি ইংরেজি না পারো অ্যান্ড then ইংরেজি না বুঝে থাকো, তাহলে তুমি এখান থেকে চলে যাবে একেবারে নিচের অপশনটায়। এখানে গিয়ে এই যে দেখো এখানে ল্যাঙ্গুয়েজ আছে, এই যে দেখো ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমাদের কিন্তু এই যে বাংলা অপশন আছে, এখান থেকে তুমি চাইলেই বাংলা অপশনটা অন করে আবার গেম থেকে ব্যাক করে নতুন করে গেমে ঢুকে কিন্তু তুমি এখান থেকে সুন্দরভাবে বাংলা লেখা দেখতে পারবে। একটা মনে রাখবে, গেম থেকে কিন্তু ব্যাক দিয়ে একেবারে নতুন করে ঢুকতে হবে, তাহলে কিন্তু সেটিংগুলো কাজ করবে। এখানে ফ্রি ফায়ার ম্যাক্সের সেটিংও, এবার তুমি যদি বাংলা ভাষায় করতে যাও তাহলেও তোমাকে ব্যাক করে আসতে হবে। তুমি এইগুলো সেটিং অন অফ করে অন অফ করে তখন আবার কিন্তু গেম থেকে ব্যাক করে আবার গেমে আসলে তুমি সেটার ফলাফলটা দেখতে পারবে। ডাইরেক্টলি সবসময় একেবারে মানে লাইভ ফলাফল দেখতে পারবে না, ব্যাক করে নতুন করে আবার মিনিমাইজ করে নতুন করে গেমে ঢুকতে হবে। ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দিলাম। এবার আমি তোমাদের দেখাই, আমি কিন্তু সবসময় যে অডিও স্টাইল এইটা কিন্তু ক্লাসিক রেখে খেলি, মানে অফ করে খেলি, কারণ এই অডিও স্টাইলটা আমার কাছে একেবারে বাজে লাগে, বা তোমাদের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে বোরিং লাগে, বাজে না, এমনিতে খারাপ না। তারপরে হচ্ছে এই যে লোডিং ভিডিও, তারপর হচ্ছে লবি স্টাইল, তারপরে ডিস্টার্ব করে কেন, তারপরে ডিসপ্লে অন your lobby, এরকম অনেক সব কিছু এখানে লেখা আছে। এবার অ্যানিমেশন, এইচডি টেক্সট, মানে সব মিলিয়ে, ঠিক আছে, এখানে কিন্তু সব দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে সব করতে পারবা। আমি এখানে করেছি কি হচ্ছে লবি স্টাইলটা ক্লাসিক রেখেছি ভিডিও করার জন্য, ইভেন্ট হচ্ছে অডিও স্টাইলটা ক্লাসিক রেখেছি। এছাড়া আমি সবই অন করে দিয়েছি, তোমরা এগুলো অন করে দিবে, তাহলে কিন্তু খেলতে মজা হবে, ভালো লাগবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে খেলতে পারবা বা ফ্রি ফায়ার ম্যাক্সটার সেটিং উপভোগ করতে পারবা। এছাড়া বাইরে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের স্পেশাল কোনো সেটিং নেই, নর্মাল ফ্রি ফায়ারের যেরকম সেটিং ফ্রি ফায়ার ম্যাক্সও সেই রকমই সেটিং, শুধু এই একটা অপশন ডিসপ্লেতে হচ্ছে আলট্রা, তোমাদের দেখাই আবার, ডিসপ্লেতে হচ্ছে ম্যাক্স, আলট্রার পরে ম্যাক্স, এবং আরেকটা হচ্ছে এই যে ফ্রি ফায়ার FF ম্যাক্সের এই অপশনটা। এই সেটিং ছাড়া কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সে আর কোনো সেটিং নেই। এছাড়া যেগুলো আছে অ্যান্ড then হচ্ছে গান টান বসানো টসানো যা দরকার, এগুলো তুমি এমনিতেই বুঝবে, সেগুলোর বিষয় আর ভিডিওতে বলতে হবে না।
আজকের জন্য বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।